শীতের সকালবেলায় খুব ভোরের দিকে হাঁটতে হাঁটতে যখন মাঠের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এক ভাই জলের মধ্যে নেমে মাছ ধরছে। প্রথমে দেখে তো একটু অবাকই হয়েছিলাম, এই শীতের মধ্যে এই সকালবেলায় মাছ ধরছে। হয়তো এই সময়টাই আমরা সবাই কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি, আর এই ভাই সেই সকালবেলায় শীতের মধ্যে জলের মধ্যে নেমে গেছে মাছ ধরতে। মাছ ধরাটা জীবিকার পাশাপাশি একটা শখও বটে। অনেকেই আছে তাদের মাছ ধরাটা খুবই শখ, কিন্তু বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো, এই মাছ ধরা কিন্তু খুবই কঠিন কাজ। এই মাছ ধরার অনেক রকম পদ্ধতি আছে, বিভিন্ন রকম জাল বিভিন্ন রকম পদ্ধতির মাধ্যমে পেতে মাছ ধরতে হয়। তার জন্য দরকার অনেক অভিজ্ঞতা। আমরা তো বাজার থেকে অনেক রকম মাছ কিনে নিয়ে আসি বাড়িতে, কিন্তু এই মাছ ধরার পিছনে যে কঠোর পরিশ্রম সেটা আমরা বুঝতে পারি না। যে সমস্ত জেলে ভাইরা মাছ ধরে তাদের যে কি কঠিন পরিশ্রম এর মধ্যে, সেটা আমরা না দেখলে বুঝতেই পারবো না। মানুষ এখন ডিজিটাল হয়ে গেছে, তাই মোবাইলের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু এই যে মাছ ধরার যে কৌশল, মাছ ধরার যে আনন্দ, সেটা এখন মানুষ বোঝে না। এই মাছ ধরার আনন্দের স্বাদটা মানুষ এখন পায় না। তা যারা পায় তারা কিন্তু ভোলে না। মাছ ধরার যে একটা আনন্দ, তা যারা মাছ ধরে তারাই জানে। আর জাল পাতলেই যে প্রতিদিন মাছ হবে সেটাও ঠিক নয়, কখনো কখনো একদম খালি হাতেও বাড়ি যেতে হয়। তা এই ভাইয়ের মাছগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো ভালোই মাছ পেয়েছে আজ। তা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের পাশে থেকে একটা লাইক দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তোমাদের পাশে আমরা সবসময় আছি।